ফুল সেটআপ 12,500 টাকা, 8 GB RAM, Core i3 processor, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব কিছু মিলিয়ে 12,500 টাকা। ভাই, 7 জেনারেশন পিসি, 7 জেনারেশন পিসি 19,999 টাকা। ভাই, 8 GB RAM, Core i3 processor, 500 GB hard disk, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব কিছু মিলাইয়া ভাই 19,999 টাকা ভাই।
শুনেন, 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 ঘটনাটা কি ভাই?
ভাই, কম্পিউটার মেলা চলতেছে ভাই, সব সমস্ত পিসি বিক্রি করে এলাম ভাই, সমস্ত পিসি বিক্রি করে এলাম। আপনার ভিডিওগুলো দেখেন, যার যে প্রোডাক্ট লাগে নিতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ নাম লইয়া।
আচ্ছা।
IT বাজার আসলে ফিরে যাবে না কেউ ভাই। ফোর জেনারেশন পিসি ভাই, ফোর জেনারেশন পিসি 13,500 টাকা। আপনার 8 GB RAM, Core i3 processor, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব কিছু মিলাইয়া ফোর জেনারেশন পিসি ভাই 13,500 টাকা। সিক্স জেনারেশন পিসি ভাই, মনিটর সহ full set up, six generation PC আপনার 17,500 টাকা। Six generation PC, Core i3 processor, 8 GB RAM, 500 GB hard disk, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব কিছু মিলাইয়া আপনার 17,000 টাকা।
ভাই।
আর এই জায়গায় এই পাশে দেখেন আপনার এই Core 2 PC, Core 2 dual core processor, 4 GB RAM, 250 GB hard disk, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব কিছু মিলিয়ে 7,400 টাকা। এই যে দেখেন, সব কিছু মিলে ফুল সেট 7,400 টাকা। আমি মনে করি যে এই ভাইরা বাংলাদেশ 64টা জেলায় আছে, আমাদের প্যাকেজগুলো চাইলে নিতে পারবে, যে যে ধরনের কাজ করবে সেই ধরনের কাজ অনুযায়ী আমাদের কাছে নিতে পারবে। আর যদি বলে যে আমরা 64টা জেলায় নেবো, 64টা জেলায় নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে, ইমোতে ভিডিও কলে দেখে শুনে নেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নেবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেট, দুইতলা, IT বাজার বিডি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।